আমাদের লাইসেন্স অবৈধ হবে কেন? আমরা সরকারকে প্রতি বছরে রাজস্ব রাজস্ব আয় রাজস্ব কর দিয়ে আসছি, কেন অবৈধ হবে? মিশুকের শোরুমে সিন্ডিকেট করছে, এই ওই ওই লাইসেন্সগুলো দেওয়ার সূত্রে এইগুলো অবৈধ বলে ঘোষণা করে মানুষকে হয়রানি করতেছে।
গরিব মানুষের বা রিজিক নষ্ট করার জন্য টমটমের ড্রাইভাররা লাইসেন্স নিয়ে সরকারি ট্যাক্স দিয়ে আর এই ব্যবসা করতে আঠারো বছর। আজকে এই এই গরিবের পেটে লাঠি দেওয়ার জন্য আজকে আমাদের মেয়েরা ছেলে মেয়েরা লেখাপড়া করাচ্ছি এই টমটমের টাকা দিয়া, নাহলে আজকে আমাদের ছেলে মেয়েরা লেখাপড়া করতে পারতো না।
আমাদের শুধু একটা লাইসেন্স, আমাদের একটা লাইসেন্স। আমার বয়স হয়ে গেছে, এটা ছাড়া আমার চলার মতো কোনো রাস্তা নাই, এটা ছাড়া আমার কোনো রাস্তা নাই।
এই জরিপালি নামে সিন্ডিকেট, যিনি লাইসেন্সের অবৈধ সিন্ডিকেট, যিনি কক্সবাজার প্রেসের দোকান থেকে বিশটি লাইসেন্স অবৈধভাবে প্রিন্টিং করে উনি এই টমটমের লাইসেন্স এই টমটমের লাইসেন্স এই টমটমের লাইসেন্স উনি বিশটা টমটমের লাইসেন্স অবৈধভাবে প্রিন্টিং করে উনি বিশটা টমটম চালিয়েছে। যে এই অবৈধ লাইসেন্স, যে অবৈধ লাইসেন্সকে বৈধ করার জন্য কক্সবাজারের সাংবাদিক মহল অবগত আছেন।
তারা কোনো শ্রমিকও না, কোনো মালিকও না। তারা যে আমাদের কালকে যে যেভাবে ওরা আমাদের বিরুদ্ধে আন্দোলন করেছে এবং আমাদের নিমন্ত্রণ শার্ট পোশাক গায়ে দিয়ে মিছিল মিটিং করেছে, ওরা কারা? ওদেরকে তো আমরা চিনি না। ওরা শ্রমিকও না, মালিকও না, ওদেরকে আমরা চিনি? ওরা কারা? ওরা কোথা থেকে আসছে? একানব্বই লাইসেন্স আমার থেকে আছে, ড্রাইভারি লাইসেন্স, শ্রমিকের লাইসেন্স, শ্রমিক দল আমরা সারা জীবন করে এসেছি, একানব্বই থেকে করে এসেছি, আমরা অনেক কষ্ট ভোগ করেছি।
কর্মজীবী, শ্রমজীবী, চাকরিজীবী, যে কারো তো একটা গাড়ি থাকতে পারে, তো যে ওই গাড়িটা চালানোর জন্য তো একটা লাইসেন্স দরকার। সেই হিসেবে টমটমের মালিকই লাইসেন্সের মালিক, টমটম মালিক ছাড়া কে লাইসেন্সের মালিক নয়।
আদৌ কি এখনো পর্যন্ত এই বিষয়টা সুরাহা হয়েছে? লাইসেন্স কি বাতিল হয়েছে? হয় নাই, এখনো এটা সুরাহা হয় নাই। না হওয়া সত্ত্বেও সে কিভাবে এই কাজটা করতে পারে? নির্যাতন করে লাইসেন্স কিভাবে খুলে নিতে পারে? এটার বিচার আমরা চাই।
এটা আপনার যথেষ্ট ভুল ধারণা। আপনি যাদেরকে নিয়ে আসছেন আপনি তাদেরকে, কিন্তু কক্সবাজারের আভ্যন্তরীণ যে রাস্তা, এগুলো দুই লাইন তো এক লাইন শুদ্ধ কাভার হওয়ার মতো না। এই কাভার হওয়ার মতো যে রাস্তা না, সেখানে প্রাইভেট কার চলাচলের কোনো সুযোগ নাই, অথবা প্রাইভেট অন্য কোনো গাড়ি চলাচলের সুযোগ নাই, অথবা বাস চলাচলের সুযোগ নাই। এখানে একমাত্র অবলম্বন হয়ে গেছে টমটম। টমটম যদি অবলম্বন হয়ে যায় আর টমটমের ধারণ ক্ষমতা যদি এখানে সিস্টেমের আওতায় আনা না হয়, তাহলে এই টমটমও চলাচল অসম্ভব হয়ে যাবে। সিস্টেমের আওতার একমাত্র পথ হচ্ছে লাইসেন্স এবং লাইসেন্স।
একটা জাতি সম্পূর্ণভাবে একটা সিন্ডিকেট, যিনি একাই সভাপতি, একাই সচিব, একাই ওনার ওনার করেছি। কক্সবাজারের মানুষ যথেষ্ট শান্ত, যথেষ্ট সত্য। অযথা বকবক করবেন না, ফালতু জরিপ নিয়ে আলতু ফালতু গলিত করবেন না। আগে।